একদম ভিন্ন স্বাদে একটা চিকেন নিয়ে আসছি। দেখেন তো চিকেনটা কতটা লোভনীয় হয়েছে। আপনি যাচ্ছেন কোথায়? দাঁড়ান, আর চিকেন চিকেনটা দেখে যান। এত কষ্ট করে ভিডিও বানাই, ধাক্কা মেরে চলে যান, যাবেন না। কতটা লোভনীয় দেখছেন, একদম ভিন্ন স্বাদ। আপনাদের জন্য কত রকম করে চিকেন রান্না করে নিয়ে আসি, ভিডিও করে নিয়ে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন পুরো একটা চিকেন নিয়ে আসছি, একটা চিকেন ভিন্ন স্বাদের একটা চিকেন আপনাদের সাথে শেয়ার করব। এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, তারপর দিলাম লবণ। লবণটা একটু পরিমাণে কম দিবেন, কারণ এখানে বিভিন্ন সস যাবে, যার কারণে ওগুলোর ভিতরে লবণ আছে। লবণটা কম দেওয়ার চেষ্টা করবেন। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম হচ্ছে মরিচ গুঁড়ো। মরিচটা একটু কম করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ সসে একটু মরিচ থাকে, একটু ঝাল ঝাল হয়। তারপর যে যার স্বাদ মতো দেবেন। তারপরে ভাজা পেঁয়াজ বা বেরেস্তা ভাজা, দেখছেন এই বেরেস্তার জন্য, তারপরে বিভিন্ন মশলার জন্য দিয়ে দিলাম সয়া সস,
কত
তেল দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। তারপর দিয়ে দিলাম চারটের মতো কাঁচামরিচ, চারটা দিছি আমি। তারপর হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখেন ভালো করে চিকেনে মেখে চিকেনের ভিতরে যেন ঢুকে যায়, মশলাটা লেগে যায় ভালো করে। এই যে আমি একটুখানি পানি দিব, এই পানি দিয়ে আমি পুরো চিকেনটা রান্না করব। পুরো রান্নাটাই এই পানিতে, পানির মধ্যেই হবে, আর পানি দিব না। আর চিকেন থেকে যতটুকু বের হয় অতটুকুই। এ দেখেন আমি একটুখানি পানি দিছি, এক মুখ আমি পানি দিই নাই।
বন্ধ করো।
তারপর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম।
দাও, বন্ধ করো।
এখন দিব হচ্ছে সস, টমেটো সস। সসটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন,
কোন কোন বারে মাল হারাল এখন আপনি।
না না না, আগে তো হেতারা আমাদের দিব সময় দেখাম, বন্ধ করো।
তবে আমি আমার পরিমাণ মতো দিছি। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সস দিছি। দিয়ে দিলাম লেবুর রস। রান্নাটা প্রায় শেষের পথে আমি দিয়ে দিল দিয়ে দিচ্ছি হচ্ছে লেবুর রস। আর আপনারা আমার আমাকে লাইক কমেন্ট করেন, কিন্তু আমাকে ফলো দিয়ে আবার আনফলো করে করেন, এটা বুঝি না। তো একে অপরের পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আমরা এখানে একে পথের প্রতীক, যে একজন আরেকজনকে সাপোর্ট করবে, এটাই নিয়ম আমাদের। নতুন পুরাতন আমরা কিছু বুঝি না, আমরা একজন আরেকজন সাপোর্ট করে এগিয়ে যাব সামনে। দেখছেন কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর আর কালারফুল হয়েছে দেখছেন। আমার এই ভিন্ন স্বাদের চিকেনটা আপনারা বাসায় রান্না করে খাবেন, বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে ক্লিক করে দিবেন। সবাইকে পরবর্তী ভিডিওর জন্য আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এইভাবে একটু চিকেনটা রান্না করে খেয়ে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।